আপনারা দেখছেন G Live News.
সিলিন্ডার ফেটে সাইকেলের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। অভিযোগ উঠেছে বেআইনিভাবে গ্যাস রিফিলিংয়ের। ভস্মীভূত হয়েছে পাশের গোলদারি দোকানও। পাশের সুস্বাস্থ্য কেন্দ্র কুণ্ডলি পাকানো কালো ধোঁয়ায় ঢাকলো। আতঙ্কে স্বাস্থ্যকেন্দ্র ছাড়লেন চিকিৎসক সহ রোগীরা। পুড়ে গেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুটি সিসিটিভি ক্যামেরাও। দুর্গাপুরের তিন নম্বর ওয়ার্ডের উইলিয়াম কেরি এলাকার আগুনের লেলিহান শিখায় বন্ধ হয়ে যায় গুরুত্বপূর্ণ রাস্তার যান চলাচল। আতঙ্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এলাকা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন।
বিশাল আগুন, একটা সাইকেল দোকানে ছিল, সাইকেল দোকানে বিরাট আগুন হয়েছে। তারপরে যাবতীয় থানায় ফোন করা হলো, ফায়ার ব্রিগেড ফোন করা হলো, ফায়ার এখন এসছে, আপাতত কিছুটা স্বস্তিতে আছে। তারপরে এখন যেটা পুরো তো দোকান ধূলিসাৎ হয়ে গেছে, পাশের দোকানটাও কিছুটা লাগতে লাগতে কিছুটা ঠিকই হয়ে গেছে, পেছনটা পাশেরটাও মাল পুড়ে যেত। ঠিক সময় এসছে ফায়ার ব্রিগেড।
ভেতরে কি মানে সিলিন্ডার ছিল, গ্যাস সিলিন্ডার ছিল? কারণ অনেকগুলো তো দেখা যাচ্ছে, মানে না হয়তো এত ভয়াবহ হতে পারে না।
হ্যাঁ আছে, সিলিন্ডার বাস্ট হয়েছে, বলতে পারবো না সেটা।
কি কাজ হতো এখানে সিলিন্ডার দিয়ে?
সিলিন্ডার ছিল, দেখলো বাস্ট হচ্ছে, সেটা দেখলো।
সিলিন্ডার কি ছোট, বড় থেকে ছোট সিলিন্ডার ফিলিং করা হয়?
বড় থেকে ছোট দুরকম সিলিন্ডারই ছিল, কিন্তু কি কাজ হতো সেটা জানতে নেই আমার।
আচ্ছা,
কিন্তু সিলিন্ডার যেহেতু বাস্ট হচ্ছে বলে বুঝতে পারছি যে সিলিন্ডার এখানে ছিল, তাছাড়া তো বলতে পারবো না।
ও আচ্ছা, ও।
আপনি কি
এ- এখানে থাকেন নাকি লোকাল আপনি?
আমি এখানে বুঝতেছি না, আমি এখানে।
আমি এখানে বুথ সভাপতি।
বুথ সভাপতি
তারপরে সঙ্গে সঙ্গে দেখা হলো, ফায়ার ফোন হলো, ফায়ার তো এসছে। ফায়ার তো কাজ করছে।
কটা গাড়ি এসছে?
ফায়ার একটা গাড়ি এসছে আপাতত, কিছুটা স্বস্তি হয়েছে।
মানে আগুন কি আয়ত্তে এসছে?
এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, সামান্য এখন আছে।
আশেপাশে দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পাশের দোকানে একটা ক্ষয়ক্ষতি হয়েছে অল্প সটা, খুব একটা লাগেনি। তার আগে ফায়ার চলে এসেছিলো বলে পাশের দোকানে ক্ষতিটা খুব কমই হয়েছে।
আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল।
তাপস
মণ্ডল।
আমার দোকান রানিং অবস্থাতে আমার কাস্টমার যখন ছিল সেই অবস্থায় আমি দেখি হঠাৎ একটা পাশের দোকান থেকে, সাইকেল দোকান থেকে আওয়াজ আসে। সেই আওয়াজ হঠাৎ একটা ভয়ানক আওয়াজ আসে। সেই আওয়াজটা দেখে আমি বাইরে বেরিয়ে এসে দেখি যে গ্যাস সিলিন্ডারে একটা বাস্ট করে। তো তারপর আস্তে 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 আগুন আগুন ছড়াতে থাকে, আগুন ছড়াতে থাকে। তো যখন যত সময় যায় তত আগুন আর দাউ দাউ করে জ্বলতে থাকে। তখন আমরা পুলিশে বা দমকলকে ফোন করতে থাকি, কিন্তু দমকল না আসায় আমরা কিন্তু গ্যাস সিলিন্ডার আমি কিছু বলতে পারবো না, কিন্তু গ্যাস সিলিন্ডার দু তিনটে গ্যাস সিলিন্ডার ছিল এখানে, সেইগুলো আস্তে আস্তে বাস্ট করে।
বলছি গ্যাস সিলিন্ডারে এখানে কি হতো? মানে গ্যাস কি ভরা হতো এখানে?
গ্যাস ভরা হতো নাকি সেটা আমি যাতে বলতে পারবো না, কিন্তু ছিল, গ্যাস ছিল।
ছিল? কতগুলো ছিল এখানে?
কতগুলো ছিল, মোটামুটি দু তিন চারটে এরকম কিছু ছিল, আমি সেটা বলতে পারবো না পারফেক্ট কটা ছিল।
সেটাই ব্লাস্ট করেছে।
হ্যাঁ, সেটা বাস্ট করেছে, কিন্তু তারপর আস্তে আস্তে আগুন লেগে লেগে যায়।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
আপনার হয়েছে সাড়ে নটা নাগাদ, নটা তিরিশ নাগাদ।
আচ্ছা,
তখন আমি দোকানে, মানে আমি পাশের দোকানে ছিলাম, তখন হঠাৎ দেখে আমার দোকানে আস্তে আস্তে আগুন লাগতে শুরু করে।
আপনার দোকানেও ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে অনেক টাকা, প্রচুর টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার কিসের দোকান?
আমার মুদিখানা প্লাস গ্রোসারি আইটেম আছে, গ্রোসারি প্লাস ক্যাটেল ফুড আছে।
কেউ কি আহত হয়েছে?
আহত বলতে কিছু না, আমি নিজের রিক্সে আমি অনেকটা আমার পাশে দোকানে যাতে আগুন না লাগে আমি সেই জন্য নিজে জল ঢেলে ঢেলে নিজের জীবনের রিস্ক নিয়ে আমি করেছি।
বলছি গ্যাস সিলিন্ডার এখানে কেন রাখা হতো?
গ্যাস সিলিন্ডার কিছু টাকা দেওয়া সেটা আমি বলতে পারবো না, সেই গ্যাস সিলিন্ডার সেটা আমি বলতে পারবো না, কিন্তু গ্যাস সিলিন্ডার ছিল, কন্টিনিউ গ্যাস ইয়ে করতো।
সাইকেলের দোকানে গ্যাস সিলিন্ডার,
ঠিক আছে,
কি করতো গ্যাস সিলিন্ডারে?
গ্যাস সিলিন্ডার কী করতো দোকান কিছু গ্যাস হয়তো খুচরো কিছু মানে কাগজপত্র নাকি সেটা সেটা কিছু এরকম সেরকম কিছু ছিল হয়তো, সেটা আমি বলতে পারবো না।
মানে বড় সিলিন্ডার থেকে ছোটো সিলিন্ডারে পড়তো।
তারপরে গ্যাসের গ্যাসের দোকানের এরাও আপনার এখানে আসতো গ্যাসের দোকানে।
সেই থেকেই আগুন।
হ্যাঁ,
কি নাম আপনার? আপনার নাম দাদা?
আমরা আগুন লেগে যাচ্ছে।
বলছি আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মিলন মন্ডল।
উইলিয়াম কেরিতে সাইকেলের দোকানে আমরা এসে দেখি যে পরপর আরও দুটো দোকান আছে, ওইগুলো লেগে যেত, আমরা যদি তাড়াতাড়ি না আসতাম। যাই হোক, হ্যাঁ,
কি কারণে কি কারণে
কি কারণ?
কারণে কিছু বলতে পারে বোঝা যাচ্ছে না, এটা আমরা বলতে পারবো না কিছু।
কিন্তু রান্নার গ্যাসের সিলিন্ডার কি হচ্ছিল ওখানে?
আমরা জানি যে সাইকেল দোকান আছে আর রিফিলিংয়ের মানে সাইকেলের রিফিলিং করার মেশিন আছে দেখলাম, আর কি
আপনারা দেখেছেন সেটা? কিন্তু এখানে রান্নার গ্যাসের সিলিন্ডার তো আপনারা উদ্ধার করলেন,
সিলিন্ডার সিলিন্ডার রয়েছে কি?
হ্যাঁ উদ্ধার করেছি, কিন্তু কী কারণে করতো সেটা আমরা জানতে এখন যত এখানে সিলিন্ডারগুলোকে, ফাঁকা সিলিন্ডারগুলোকে উদ্ধার করা হলো, রান্নার গ্যাসের আছে চলছে আর কি।
কি উদ্ধার করলেন এটা এখান থেকে? রান্নার গ্যাসের।
কটা এসেছিল ইঞ্জিন আপনাদের?
আমাদের অ্যাকচুয়াল একটা জিনিস আছে, দুটো এসেছিল একটা অ্যাসিস্টিং করার জন্য, জল দেওয়ার জন্য, রিলে করার জন্য। যেহেতু এই সারাউন্ডিং এরিয়াতে জলের সোর্স নেই, সেই জন্য আইকিউসিটি থেকে আমরা জল নিয়ে আবার কাভার করলাম।
হতাহতের কোনো খবর আছে?
না না, আমাদের কাছে সেরকম কিছু খবর নেই, আমরা দেখতে পাইনি। ঠিক আছে, নিয়ন্ত্রণ রয়েছে।
আপাতত আগুন নিয়ন্ত্রণে। কি নাম আপনার?
আপনার আমার স্টেশন অফিসার দুর্গাপুর মনোজ কুমার দাস।